আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আব্দুল্লাহ, আমি পঞ্চম শ্রেণীর একজন ছাত্র। আমার শিক্ষা প্রতিষ্ঠানের নাম কোড়াপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, ঝিনাইদহ জেলা। আমি এখন আপনাদের সামনে একটি শিক্ষণীয় গল্প উপস্থাপন করব। গল্পটির নাম মায়ের ভালোবাসা, লিখেছেন মোহাম্মদ মনিরুজ্জামান। একদিন একটি ছেলে তার মায়ের কাছে গিয়ে একটি বিল জমা দিল। মা চিরকুটটা পড়লেন। ছেলে লিখেছে, গাছে পানি দেওয়া দশ টাকা, দোকান থেকে এটা ওটা কিনে আনা পনেরো টাকা, ছোট ভাইকে কোলে রাখা চল্লিশ টাকা, ডাস্টবিনে ময়লা ফেলা বিশ টাকা, পরীক্ষায় ভালো রেজাল্ট করা পঞ্চাশ টাকা, মশারি টানানো পাঁচ টাকা, মোট একশো চল্লিশ টাকা। মা চিরকুটটা পড়ে মুচকি হাসলেন। তারপর তার আট বছরের ছোট্ট ছেলের দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকলেন। মায়ের চোখে পানি চলে আসলো। তারপর মা এক টুকরো কাগজ নিয়ে লিখতে লাগলেন, তোমাকে দশ মাস গর্ভে ধারণ করেছি, অনেক ব্যথা বেদনা সহ্য করেছি বিনা পয়সায়, তোমাকে দুগ্ধপান করিয়েছি, তোমার জন্য রাতের পর রাত জেগে থেকেছি বিনা পয়সায়, তোমার অসুখ বিসুখে তোমার জন্য আল্লাহর কাছে দোয়া করেছি, ডাক্তার দেখিয়েছি, তোমার জন্য চোখের পানি ফেলেছি সম্পূর্ণ বিনা পয়সায়, তোমাকে খাওয়ানো, তোমাকে গোসল করানো, তোমাকে ছড়া গান গল্প শোনানো, তোমার জন্য কাপড় চোপড় কেনা, খেলনা কেনা সবই বিনা পয়সায়, তোমাকে লেখাপড়া করিয়েছি বিনা পয়সায়, তোমাকে আমার নিজের জীবনের থেকেও বেশি ভালোবেসেছি সম্পূর্ণ বিনা পয়সায়। অতঃপর ছেলেটি তার মায়ের কাছ থেকে কাগজটি নিয়ে নিচে ছোট্ট করে লিখে দিল, এ ঋণ জীবন দিয়েও শোধ করা যাবে না। আমরা জানি আল্লাহ তাআলা বলেছেন, মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। এই গল্প থেকে আমরা শিখলাম মা সবার শ্রেষ্ঠ, মায়ের তুলনা হয় না। মা আমাদের জন্য অনেক কষ্ট করেন। তাই আজ থেকে আমরা প্রতিজ্ঞা করি, আমরা আর কোনোদিন মায়ের অবাধ্য হব না। সব সময় মায়ের কথা শুনবো, মাকে ভালোবাসবো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।